আসসালামু আলাইকুম ভাইরা, সবার কি অবস্থা? সো দেখতে পাচ্ছ যে হচ্ছে আমি পাশে খুব বড় একটা ব্যানার রেখে দিয়েছি। সো ব্যানারটা হচ্ছে আমাদের Class 7 OneStop Academic প্রোগ্রামের। সো আজকে তোমাদের হচ্ছে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যে আমাদের Half Yearly পরবর্তী প্ল্যান কি হওয়া উচিত। সো হাফ ইয়ারলি পরবর্তী প্ল্যান নিয়ে মূলত আজকে আলোচনাগুলো করব। সো চলো আমরা হচ্ছে আসি, প্ল্যানে আসি। সো প্রথমত বলি যে হাফ ইয়ারলি পরীক্ষায় দুই শ্রেণী মানুষ আছে। প্রথম শ্রেণীর যারা মানুষ তারা হচ্ছে পরীক্ষাটা খুব ভালো দিছে অ্যান্ড তারা এখন খুব চিলে আছে। অ্যান্ড দ্বিতীয় ব্যক্তি যারা আছে এরা হচ্ছে তোমার হাফ ইয়ারলি পরীক্ষা খুব একটা ভালো দেয় নাই অ্যান্ড তারাও চিলে আছে। সো দুই শ্রেণী যারা ভালো করছে, যারা ভালো করে নাই, দুই শ্রেণী চিলে আছে। সো স্কুল লাইফে আমরা যেটা দেখি যে স্কুল লাইফে হচ্ছে দুই ধরনের স্টুডেন্ট থাকে। এক ধরনের স্টুডেন্ট হচ্ছে এরা কোনো রকমের রুলে 1-2 পরিমাণ আগাইলেই হইল। ধর তার রোল হচ্ছে 18, সে কোনো রকমে 10, রোল 10 হইলে বা সে অনেক খুশি, বা তার রোল 14 হইলেই অনেক খুশি, সে ভাবে যে এটা খুব একটা বড় ইমপ্রুভমেন্ট। বাট আমি বলবো যে ঢাকার কয়েকটা স্কুল বাদে, কয়েকটা ধরো হচ্ছে বড় বড় কয়েকটা স্কুল আছে, ওদের অনেক কম্পিটিশন। এছাড়া কোনো স্কুলে আমি রোল 1 থেকে 3 বা 4 বা 5-এর বাইরে আমি মনে করি যে কেউই হচ্ছে সিরিয়াসলি পড়াশোনা করে না, বা করলেও তা সেটা এনাফ না, তার ভালো স্টুডেন্ট হওয়ার জন্য এনাফ না। কেন বলি? কারণ ধরো যে স্টুডেন্ট হচ্ছে 18 রোল, সে হচ্ছে 18 থেকে 14-তে আসবে বা 18 থেকে 13-তে আসবে, ওর যে প্ল্যানটা ও কি করে, ও ম্যাক্সিমাম টাইমে চিল করে, এরপর হচ্ছে পরীক্ষার আগে একটু পড়ে। বাট এইটা কিন্তু একটা ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য না। সো আমি তোমাদের যেভাবে প্ল্যানটা সাজাতে বলবো যে তোমরা ইয়ারলি পর্যন্ত তিনটা ভাগ করো টাইমটাকে, ইয়ারলি পর্যন্ত তিন ভাগ করো টাইমকে, তিন ভাগ। এর মধ্যে প্রথম ভাগটা হবে তোমার হচ্ছে, এখন তো অগাস্ট মাস চলতেছে, সো বেটার হয় জুলাই থেকে হিসাব করলে, জুলাই থেকে ধরো সেপ্টেম্বর এই টাইমটা, বা যারা যারা এখনো মাত্র হচ্ছে ভিডিওটা দেখতেছো তারা কি করতে পারো, অগাস্ট থেকে সেপ্টেম্বর বলতে পারো, অগাস্ট থেকে সেপ্টেম্বর, এটা অগাস্ট হইতে পারে, অগাস্ট থেকে সেপ্টেম্বর 2 মাসের মধ্যে তোমরা হচ্ছে ফুল ইয়ারলি সিলেবাসের 80% শেষ করো। এবং এই 80%-এর মধ্যে কী কী থাকবে, বিশেষ করে ম্যাথ শেষ করো, ম্যাথের ফুল সিলেবাসটা ইয়ারলি শেষ করো, সায়েন্সের হচ্ছে ফুল হচ্ছে ইয়ারলি সিলেবাসটা শেষ করো। অনেকে হয় যে সেভেনের সায়েন্স অনেক সহজ, বাট সায়েন্স কিন্তু অনেক ডিপলি পড়তে হয়, শুধু স্কুলে পরীক্ষার জন্য পড়লে কিন্তু হবে না, সায়েন্স নিয়ে হচ্ছে একটু চিন্তা করা লাগে, তো এটা হচ্ছে তোমার পরবর্তী জীবনের জন্য বেটার, বুঝছো? সো সায়েন্সকে তুমি যদি বাংলার মতো পড়ো যে আজকে পড়লাম বাদ দিয়ে দিলাম, এমন কিন্তু না। সো এটা পরে ভাগ হবে, সায়েন্স পরে ভাগ হবে, 9 10 উঠলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এভাবে হবে। সো দেখো এরপরে যেটা হবে যে হচ্ছে তুমি ইংলিশের রিটেন পার্টগুলো শেষ করে ফেলো, অ্যান্ড গ্রামারেরও কিছু অংশ তুমি দেখতে পারো, শেষ করতে পারো। বাট এগুলা, এই তিনটা জিনিস শেষ করা হচ্ছে মাস্ট, এই তিনটা জিনিস শেষ করা মাস্ট। কারোর জন্য রিটেন, কারোর জন্য গ্রামার। কাদের আমি রিটেন বলবো? যারা হচ্ছে বানায় লিখতে পারো না, এখানে খুবই উইক, তাদের জন্য বলবো রিটেনটা পড়ো। আর যারা হচ্ছে বানায় লিখতে পারো বা অনেক ভালো ইংলিশ স্কিল অনেক ভালো, তাদের বলবো যে গ্রামারটা সুন্দর করে শিখো। আচ্ছা, সো এই তিনটা জিনিস জুলাই সেপ্টেম্বর মধ্যে শেষ করা লাগবে। অ্যান্ড বিশেষ করে হচ্ছে সমাজটা তোমাদের অনেক কাছে কঠিন লাগে, বাউবি যেটাকে বলা হয়, বাউবিটা হচ্ছে পড়বা। এই চারটা জিনিস মোটামুটি এই 2 মাসের মধ্যে তোমার শেষ করা আবশ্যক। এরপরে পরে কি করবা, জুলাই থেকে সেপ্টেম্বরে তো এই চারটা জিনিস শেষ করলা। এরপর হচ্ছে অক্টোবর আর নভেম্বরে বাকি যত কিছু আছে, বাকি যত সাবজেক্ট, সকল সাবজেক্ট শেষ করবা। অ্যান্ড এই সাবজেক্টগুলোকে একটা রিভাইজ দিবা, এই চারটা সাবজেক্টের একটা রিভাইজ দিবা। তার মানে কি হইলো যে হচ্ছে তোমার মোটামুটি কিন্তু তুমি একটা ফুল প্যাকেজের হচ্ছে প্রিপারেশন ইয়ারলির জন্য হয়ে গেছে। অক্টোবর নভেম্বরের মধ্যে, নভেম্বর ধরো 15 তারিখ পর্যন্ত এই কাজগুলো করে ফেলবা। দেন লাস্ট স্টেপে নভেম্বরের থেকে ডিসেম্বর পরীক্ষার আগ পর্যন্ত, নভেম্বর 15 থেকে পরীক্ষার আগ পর্যন্ত থার্ড স্টেপে তুমি আবার পুরা সাবজেক্ট, সবগুলো সাবজেক্ট আবার হচ্ছে পড়ো। সো আমি দেখবো যে ম্যাক্সিমাম গাইডলাইন ভিডিওতে, ম্যাক্সিমাম মোটিভেশনাল ভিডিওতে আমি একটা কথাই বলি ভাই, যে সকল সাবজেক্ট মানে স্কুল বয়সে সকল সাবজেক্টই হচ্ছে তিনবার করে রিভিশন দিবা। সকল সাবজেক্ট তোমার ভালো রেজাল্টের জন্য রিভিশন দেওয়ার কোনো বিকল্প নাই। সো আমি সিলেবাস শেষ করছি লাফাইতেছি, ব্যাপারটা এমন না, বুঝছো? তোমার হচ্ছে সিলেবাস শেষ করতে হবে অ্যান্ড এটা তিনবার রিভিশন দিতে হবে। অ্যান্ড রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে স্টুডেন্টরা একটা কাজ করে যে রিভিশন দেয় কেমনে জানো? ধরো এটা বই আমার, এটা একটা বই, এটা হচ্ছে কোন ক্লাসের বই? এটা বড় ক্লাসের বই, ঠিক আছে, এই ইন্টারের বই। সো দেখো এই বইটা ধরো তুমি যখন পড়াশোনা করতেছো না, এই বইটা আমি যখন ম্যাথগুলো, ধরো এটা হচ্ছে একটা সমাজ বই। সো তুমি যখন এটা রিভিশন দিবা, কেমনে রিভিশন দিবা যে তুমি তো সব পারো, কোনগুলো ইম্পর্টেন্ট, কোশ্চেন কেমনে বানাবে, এমসিকিউ ঘরে থেকে আসতে পারে, এগুলো দাগাইলা। আবার যারা দাগানোর অভ্যাস নেই, আমার দাগানোর অভ্যাস ছিল না, সো আমি হচ্ছে এটা বুঝে বুঝে পড়া, অ্যান্ড এটা যে পড়ার পরে নিজে নিজে হচ্ছে এটা কাউকে এক্সপ্লেন করতে পারা, এভাবে হচ্ছে ভালো করে মানে পারা জিনিসটাকে ভালো করে আর হচ্ছে ঘষা মাজা করতে হবে, এভাবে রিভিশন নিতে হবে। অ্যান্ড ম্যাথ রিভাইজ করবা কেমনে? ম্যাথ হচ্ছে রিভাইজ করবা হচ্ছে ম্যাথগুলো হাতে করবা, ধরো নাম্বার ওয়াইজ উদাহরণ 6 লিখবা, দেন এটা অ্যান্সার, ডিটেলস অ্যান্সার, উদাহরণ 7 ডিটেলস অ্যান্সার, এভাবে তোমার হচ্ছে প্রতিটা চ্যাপ্টার করতে হবে। অ্যান্ড এভাবে হচ্ছে তোমার রিভিশনগুলো দিতে হবে, তাহলে তোমার হচ্ছে পরীক্ষা ভালো হবে। তুমি যদি চিন্তা করো যে ভাই আমি একবার সিলেবাস শেষ করছি আমার মনে আছে, আমি আচ্ছা এই চ্যাপ্টার মনে আছে, হ্যাঁ মনে আছে, এরকম হলে কিন্তু তোমার হচ্ছে হবে না, বুঝছো? সো তোমার যেটা করতে হবে অবশ্যই রিভিশন দিতে হবে। আচ্ছা, আর আরেকটা জিনিস আমি যেটা বলবো, হাফ Yearly পরবর্তী প্ল্যানের মধ্যে প্রতিদিন আমি একটা কথা বলি স্টুডেন্টদের, যে প্রতিদিন প্রতিদিন প্রায় 4 ঘন্টা পড়তে হবে, 4 ঘন্টা নিজে পড়তে হবে, not batch, not tutor, not বাসার টিউটর, not Hulkenstein আমাদের অনলাইন ক্লাস। তোমার 4 ঘন্টা নিজে পড়তে হয় প্রতিদিন। তুমি যদি 4 ঘন্টা রেগুলার নিজে পড়ো, এরপরে তোমার যা ইচ্ছে তা করো। আচ্ছা, অনেক ক্ষেত্রে 4 ঘন্টা অনেক কিছু, যেমন কিছু স্টুডেন্ট ঢাকার স্টুডেন্ট ম্যাক্সিমাম, বা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যাচ্ছে ঢাকার বাইরের স্টুডেন্ট বেশি, কারণ ঢাকায় ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যাচ্ছে অনেক প্রিভিলেজড একটা লাইফ পায়। সো আমি সবার ক্ষেত্রেই বলি যে ঢাকার স্টুডেন্ট বলো, ঢাকার বাইরের স্টুডেন্ট বলো, তোমাদের হচ্ছে অনেক যাদের হচ্ছে ধরো হোম টিউটর থাকে, সকাল ধরো সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত তাদের হোম টিউটররা পড়ায়। সো তারা দেখা যায় যে হচ্ছে নিজে মাত্র 1-1.5 ঘন্টা পড়ে এরপরে শুয়ে পড়ো। বাট তাদের আমি বলবো যে হচ্ছে রাতে তুমি যদি হচ্ছে ধরো 2 ঘন্টা পড়ো, সকালে আবার 2 ঘন্টা পড়ো। সো তোমার নিজের পড়ার কিন্তু বিকল্প নাই। হোম টিউটর তোমাকে খাওয়াই দিবে ঠিক আছে, বাট এটা কিন্তু আলটিমেট বিগ মানে লং পার্সপেক্টিভে তোমাকে ভালো ফলাফল দিবে না। হোম টিউটরের উপর এত অল্প বয়সে ডিপেন্ডেন্ট হওয়া আমি মনে করি যে এটা উচিত না, বুঝছো? হোম টিউটর হচ্ছে আরও বড় বয়সে ইন্টার উঠলে বা ধরো হ্যাঁ এইচএসসি বা একাডেমিক অ্যাডমিশন, এদের জন্য হোম টিউটর ঠিক আছে, কারণ তখন একটা ম্যাচুরিটি আসে। বাট এখন তোমাকে যদি সব খাওয়াই দেয় না, তুমি আর ওই যে নিজে এক্সপ্লোর করার ক্ষমতা হারায় ফেলবা। তোমাকে কেউ সাজাই দিচ্ছে পড়াগুলো, তুমি নিজে যে সাজানো পড়া কীভাবে সাজাইতে হয়, কীভাবে হচ্ছে নিজে নিজে পড়াটা আয়ত্ত করতে হয়, ওই জিনিসটা তুমি ভুলে যাওয়া। সো তাহলে আমি সবার ক্ষেত্রে বলবো যে আসলে হোম টিউটরের উপর ফুল ডিপেন্ডেন্ট হবা না। আর আমাদের ক্লাসগুলো আমি যদি বলি, আমাদের যে OneStop Academic প্রোগ্রাম, এই প্রোগ্রামে হচ্ছে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ধর্ম, গণিত, আইসিটি সকল সাবজেক্ট তোমার হচ্ছে মোটামুটি সকল সাবজেক্ট, জাস্ট হচ্ছে শারীরিক শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ওগুলা বাদে আর কি, এই দুইটা, আর শারীরিক শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান আর কর্মজীবনমুখী শিক্ষা, এই তিনটা বাদে সকল সাবজেক্টে কিন্তু তুমি হচ্ছে কি পাচ্ছ বলো তো, ক্লাস পাচ্ছ। সো এই সকল সাবজেক্ট ক্লাসের পাশাপাশি তোমার হচ্ছে ক্লাসগুলো মানে নো ডাউট যে তোমার পাড়ার টিচার থেকে, স্কুলের টিচারদের থেকেও অনেক হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমি বলবো ভালো, কারণ আমাদের স্কুল টিচার একটু সিনিয়র হয়তো তারা অত এনার্জি দেখায় না ক্লাসে দেখা যায়, বাট আমাদের টিচার সব ইয়াং টিচার, সবাই ভার্সিটিতে পড়ে, ডিউতে পড়ে, বুয়েটে পড়ে, মানে টপ লেভেল ইউনিভার্সিটিগুলোতে পড়ে। সো আমাদের টিচাররা হচ্ছে কি করেছে, হচ্ছে ক্লাসগুলো নিচ্ছে এবং ক্লাসগুলোর কোয়ালিটি অবশ্যই অনেক ইনশাল্লাহ অনেক ভালো হবে। সো এই হচ্ছে ক্লাস, 130 প্লাস আমাদের কম্প্যাক্ট রেকর্ডের ক্লাস আছে, দাগানো বই আছে। অর্থাৎ তোমার হচ্ছে যারা বিজ্ঞানে দাগানো ক্ষেত্রে প্রবলেম ফেস করো, যেমন ধরো হচ্ছে আমাকে একজন স্টুডেন্ট একবার কমেন্টই লিখছিল যে হচ্ছে ভাই আমি সায়েন্সের বায়োলজিক্যাল চ্যাপ্টারগুলোতে আমি হচ্ছে কোনটা দাগায় পড়বো কোনটা পড়বো না এটা আমি বুঝি না। সো তাদের বলবো যে হচ্ছে আমাদের দাগানো বইটা ফলো করতে পারো। অ্যান্ড যেটা বলবো যে হচ্ছে আমাদের ফ্রি গাইডলাইন সেশনস তো সবসময় আমাদের চ্যানেল থাকবে, ইউটিউব চ্যানেলে HulkenStein Infinity School. তাছাড়া আমাদের ইনফিনিটি ভাইয়া এআই টুল আছে, এই টুলটা কি করে, এই টুলটা হচ্ছে তোমার বিভিন্ন প্রবলেম তুমি যদি হচ্ছে আমাদের এআই টুলকে দাও, ও হচ্ছে সলভ করে দিতে পারবে। And last but not the least হচ্ছে 200 প্লাস ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সাম আছে। সো আমাদের 200-রও অধিক আমার কিন্তু এক্সাম এখানে দেওয়া আছে, তুমি চাইলে এক্সামগুলো টাইম ধরে করতে পারবা। সো এই হচ্ছে আমার ওভারঅল একটা কোর্স অ্যান্ড সারা বছরের কোর্স কিন্তু একটা কোর্সই সারা বছর সব কিছু একটা কোর্সে কমপ্লিট করে দেওয়া মাত্র 1945 টাকা। টাকার ক্ষেত্রে একটা কথা বলি, তোমার আমাদের যে কোর্সগুলা যা প্রাইস নেই আমরা পুরা বছরে পড়ানোর ক্ষেত্রে, তা একটা হোম টিউটর না, অবশ্যই একটা ব্যাচে যারা পড়ায় বা যারা কোচিংয়ে পড়ায় তারাও হয়তো এর চেয়ে বেশি নেয়। আমি নিজে বলি, আমি হচ্ছে অফলাইনে কয়েকটা স্টুডেন্ট পড়াই এইচএসসির, ইন্টারের, বুঝছো, ফিজিক্স আর ম্যাথ পড়াই, তাদের কাছ থেকে পার পার্সন হচ্ছে 3500 টাকা করে নেই, বুঝছো। সো তুমি দেখতে পাচ্ছ আসলে মানে অনেক টাকা করে নেওয়া হয় যদি হচ্ছে মানে তুমি যদি কোচিংয়ে পড়ো, বাট আমরা কিন্তু একটা সাবজেক্টের খরচ দিয়ে পুরো বছর পড়াই দিচ্ছি, মানে এক মাসেরও খরচ না, কিন্তু এক মাসের অর্ধেক খরচ এটা। এক মাসও তুমি যদি হচ্ছে কোচিংয়ে পড়ো আরও বেশি টাকা খরচ হয়। সো তুমি দেখতে পাচ্ছ অনেক অল্প টাকায় অনেক বিশাল কিছু, অনেক কিছুই পেয়ে যাচ্ছ। সো কোর্সটা এনরোল করে ফেলো অবশ্যই। অ্যান্ড হচ্ছে কোর্সের ফিডব্যাক যারা কিনেছো তারা হচ্ছে ফিডব্যাকগুলো আমাদের কমেন্টে জানাবা, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। আচ্ছা, আসসালামু আলাইকুম, টাটা।